নমস্কার বন্ধুরা, আমি রণদীপ, history Darpan এডুকেশনাল চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত। আজ আমি মূলত আলোচনা করব Kalyani University second semester minor part 2 suggestion. তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছিলে যে দাদা Bengali Minor suggestion টা যদি দিতে তাহলে খুব উপকৃত হতাম। মাত্র 16টা প্রশ্ন, সবার মতো বিভ্রান্ত করব না এবং উল্টোপাল্টা প্রশ্ন দিয়ে তোমাদের বিচ্যুত করার চেষ্টা করব না। অনেকেই তোমাদের 25টা, 30টা, 40টা, 45টা দেবে ব্যবসার মতো করে, কিন্তু আমরা সেরকম করছি না। শুধুমাত্র 16টা প্রশ্ন। এই 16টা প্রশ্ন পড়লেই আশা করি তোমরা suggestion এবং যে পিডিএফটা তোমরা সংগ্রহ করবে 16টা প্রশ্ন থাকবে, সেখান থেকে কিন্তু আশা করি 100% কমন পেয়ে যাবে। আমি নির্দ্বিধায় বলতে পারি, কারণ পূর্ববর্তী যারা বিগত বছরগুলোতে পরীক্ষা দিয়েছে তারা অনেকেই জানিয়েছে যে অফলাইন ব্যাচে যারা পড়ে আমার, তারা অনেকেই বলেছে। তাহলে শুরু করা যাক আজকের প্রথম suggestion পার্ট 2। প্রথম যে প্রশ্নটা পড়তে হবে মনসামঙ্গল কাব্য। এই মনসামঙ্গল কাব্যে যিনি ছিলেন নারায়ণ দেব, তার সম্পর্কে কিন্তু পড়তে হবে। নেক্সট যেটি রয়েছে মঙ্গল কাব্য। মঙ্গল কাব্যে কিন্তু বিজয়গুপ্তের যে কাব্যমূল্য সেটা কিন্তু বিচার করতে হবে। নেক্সট অন্নদামঙ্গল কাব্যে ভারতচন্দ্রের যে কাব্যমূল্য রয়েছে সেটি সম্পর্কে আলোচনা করতে হবে। নেক্সট ঘনরাম চক্রবর্তীর কাব্য প্রতিভা সম্পর্কে আলোচনা করতে হবে। নেক্সট চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাসের যে কাব্যমূল্য বা সাহিত্য মূল্য সেটি সম্পর্কে আলোচনা করতে হবে। নেক্সট ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন যে শাক্ত গীতিতে বা শাক্ত পদাবলীতে রামপ্রসাদ সেনের যে কৃতিত্ব সেটা সম্পর্কে কিন্তু আলোচনা করতে হবে। নেক্সট আরেকটি প্রশ্ন রয়েছে, শাক্ত গীতিতে কমলাকান্ত ভট্টাচার্যের অবদান সম্পর্কে আলোচনা করো। আশা করি এই প্রশ্নগুলো পড়লে তোমরা অধিকাংশ প্রশ্নই কমন পেয়ে যাবে এবং এর থেকেও আরো কম প্রশ্ন, শুধুমাত্র 16টি প্রশ্ন পড়ে তোমরা কিন্তু খুব ভালোভাবে পরীক্ষা দিয়ে আসতে পারবে যদি আমাদের পিডিএফটা সংগ্রহ করতে পারো। তাহলে অবশ্যই ডেসক্রিপশনে গিয়ে দেখবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে তোমরা কিন্তু পিডিএফ অবশ্যই সংগ্রহ করতে পারো। আর তোমাদের কি ধরনের ভিডিও চাই এবং কি ধরনের ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো। আর তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।